লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে লালমনিরহাটের দুই রেল কর্মকর্তার নামে।
ক্ষমতার অপব্যবহার দেখে আমাকে ক্ষমা না করিয়া আমার বিরুদ্ধে তোমার লোক পানিশমেন্টের ব্যবস্থা করছে।
এই কাজটা তো মানে আপনার এটিও মানিক সাহেব করছে, তাহলে যদি এটা প্রমাণ মানে পান যে এই ধরনের কাজ হয়েছে, তাহলে কি আপনি ব্যবস্থা নেবেন? অবশ্যই ব্যবস্থা।
আমরা জানি রেলওয়ে একটি সেবামূলক প্রতিষ্ঠান এবং জানি প্রতি অর্থ বছরের রাজস্ব থেকে ভর্তুকি দেওয়া হয় এই রেলওয়েকে, কারণ বিভাগীয় রেল কর্মকর্তারা সরকারকে লস দেখিয়ে আসছে প্রতি অর্থ বছরে। কারণ জানলে অবাক হয়ে যাবেন আপনিও। তাদের প্রতি মাসের রেলওয়ে ট্রেনের ছোট ছোট জিনিসপত্রের দামের বাজেট বা বিল দেখলে চোখ উঠে যাবে আপনার আকাশে। যেমন তাদের বিল এক হারপিক বড় পাঁচশো মিলি পাঁচশোটি দুইশো সতেরো টাকা দরে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা। দুই টয়লেট সাবান ছোট পনেরোশোটি পনেরো টাকা দরে বাইশ হাজার পাঁচশো টাকা। তিন নাইজল নয়শো পঁচাত্তর মিলি পঞ্চাশটি তিনশো পঁয়তাল্লিশ টাকা দরে সতেরো হাজার পাঁচশো টাকা। চার ফুলঝাড়ু পাঁচশোটি একশো টাকা দরে পঞ্চাশ হাজার টাকা। পাঁচ কাঠের ঝাড়ু পাঁচশোটি একশো বিয়াল্লিশ টাকা দরে একাত্তর হাজার টাকা। ছয় ফেসিয়াল টিস্যু দুই হাজার প্যাকেট সত্তর টাকা দরে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সাত টয়লেট টিস্যু দুই হাজার প্যাকেট তিরিশ টাকা দরে পঁচাত্তর হাজার টাকা। আট অডোনিল পাঁচশোটি আটানব্বই টাকা দরে ঊনপঞ্চাশ হাজার টাকা। নয় ড্রামা ফি পাঁচশোটি নব্বই টাকা দরে পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ হ্যান্ড ওয়াশ বড় একশোটি একশো পঁয়তাল্লিশ টাকা দরে উনিশ হাজার পাঁচশো টাকা। এগারো টয়লেট ব্রাশ পাঁচশোটি নব্বই টাকা দরে পঁয়তাল্লিশ হাজার টাকা। বারো অ্যারোসল বড় ছয়শোটি পাঁচশো পঁচাশি টাকা দরে তিন লক্ষ একান্ন হাজার টাকা। তেরো মপ ফ্লোর মোছা দুইশোটি চারশো টাকা দরে আশি হাজার টাকা। চোদ্দ ফ্রিকল টাইলস পরিষ্কার পাঁচশোটি একশো পঞ্চাশ টাকা দরে পঁচাত্তর হাজার টাকা। পনেরো বালতি পাঁচ লিটার পঞ্চাশটি একশো ষাট টাকা দরে আশি হাজার টাকা। হিসেব করলে দেখা যায় মোট বিল আসে তেরো লক্ষ বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে দেখা যায় দুই লক্ষ পঁচাত্তর হাজার সাতশো ষাট টাকার মধ্যেই কেনা যায় এসব জিনিসপত্র। বাকি থাকে দশ লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কোথায় যায় এই দশ লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা?
সেই প্রশ্নে রেল কর্মকর্তা ডিটিএস জনাব Abdul Al Mamun traffic superintendent divisional তার কাছে জানতে চাইলে তিনি বলেন, ফখরুল আলম মানিক এটিও বিষয়টি জানে বলে অফিস থেকে বের হয়ে যান। পরে এক রেল শ্রমিক বাদশাহ আলম, বয়স চল্লিশ বছর, বলেন, এই অফিসার সব সময় স্থানীয় বলে একই জায়গায় চোদ্দ বছর থেকে কিভাবে চাকরি করতে পারে জাতি জানতে চায়। সে আরও বলে, তিনি নিয়োগ বাণিজ্য করে, বদলিজনিত বাণিজ্যে তার বাড়ির দুই কাজের ছেলেকে চাকরি দিয়েছেন এবং এক ছেলেকে তার নিজের জন্য চাকরি দিয়েছেন। বেসরকারি ট্রেনের টিকিট কাউন্টার তার শালার নামে বোনারপাড়া, ভেলুরপাড়া, কুপতলা তিনটি রেলওয়ে স্টেশনে এবং বিথি বিশ নামে এক মেয়েকে চাকুরি দিয়েছেন পিম্যানে পোস্টে, কিন্তু তিনি চাকুরি করেন তার বাবা দুলুমিয়া চল্লিশ বোর্ডিং পোটারে। এই কথা জানতে আমরা দুলুমিয়ার সাথে কথা বলতে চাইলে সে ক্যামেরা দেখে লালমনিরহাট রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে পালিয়ে যায়। প্রত্যেক দুই ঈদে লক্ষ লক্ষ টাকার টিকিট বাণিজ্য হয়, এটিও ফখরুল আলম মানিকের নামে। ফখরুল আলম মানিকের সাথে কথা বলতে গেলে প্রথমেই সে স্থানীয় ক্ষমতা দেখানোর চেষ্টা করে, পরে ডকুমেন্ট নিয়ে কথা বললে সে চাকরি বাণিজ্য কথা স্বীকার করেন এবং সে আমাদের এড়িয়ে অফিসের পিছন দিয়ে পালিয়ে যায়। অতঃপর divisional traffic superintendent Abdul Al মামুনকে গণমাধ্যম কর্মীরা বিষয়টি জানালে তিনি ব্যবস্থা নেবে বলে আমাদের জানিয়েছে। আসলে এই সব জিনিসপত্র কেনা হলেও আজও আন্তনগর ট্রেনের টয়লেটে ব্যবহার কাজে পাওয়া যায় না। তাই এইভাবে হাজারো কোটি টাকা বিভাগীয় রেলওয়ের থেকে উধাও হয়ে যাচ্ছে। তাই লালমনিরহাট রেলওয়ে শ্রমিক জানতে চায় কে এই ফখরুল আলম মানিক, কোথায় তার খুঁটির জোর, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিভাবে মেরে দিচ্ছে তিনি একাই, কে রয়েছে তার পিছনে, তার খুঁটির জোর কোথায়, সেটিও জানার চেষ্টা করছে গণমাধ্যম কর্মীরা।
আমি তোমার ডিউটিতে যাই অনন্তনগরে চব্বিশ তারিখে দুইটার দিকে। আমি পরের দিন আমার চব্বিশ ঘন্টা ডিউটি শেষ করি দুইটার দিকে চলে আসি। আসার পর শান্টিং শুরু হয় চারটার দিকে। চারটার দিকে শান্টিং শুরু হওয়ার পর মাস্টার আমাকে না বলিয়া অফিসারকে বলে যে তোমার রিলিফ না আসা পর্যন্ত বাচ্চা চলে গিয়েছে, কিন্তু আমিও তো মানুষ, আমারও তো তোমারও জীবন আছে। আমি চলে আসার পর পরে আমাকে মানিক স্যার বলে তোমাকে ডিটিও স্যার ফোন দিতে বলছে। আমি তো ছোটো কর্মচারী হয়ে এত বড় একটা অফিসারকে ফোন দিতে পারি না। পরের দিন আমি ডিউটিতে গেলে মাস্টার আমাকে বলে যে তোমাকে যা তোমার হলো এটিও মানিক স্যার এবং তোমার ডিটিও মামুন স্যারের সঙ্গে দেখা করার জন্য। আমি আসি ডিটিও মামুন স্যারের সাথে দেখা করি, তাই বলে তোমার এটিও স্যার সব কিছু করবে, যা তোমার মানিক স্যারের সাথে দেখা করো। আমি যা আমার মানিক স্যারের সাথে দেখা করিয়া তার হাত ধরি যে স্যার আমি যদি ডিউটির তো অবস্থায় কোনো ধরনের ভুল করে থাকি আমাকে এবার মতো ক্ষমা করে দেবেন। কিন্তু উনি ওনার ক্ষমতার অপব্যবহার দেখে আমাকে ক্ষমা না করিয়া আমার বিরুদ্ধে তোমার লোক পানিশমেন্টের ব্যবস্থা করছে।
এই কাজটা তো মানে আপনার এটিও মানিক সাহেব করছে, তাহলে যদি এটা প্রমাণ মানে পান যে এই ধরনের কাজ হয়েছে, তাহলে কি আপনি ব্যবস্থা নেবেন?
অবশ্যই ব্যবস্থা।
পদ্মরা কাউনিয়া বোনারপাড়া ভেলুপাড়া কামারপাড়া এটিও মানে আমাদের মানিক সাহেবের বোনের নামে লিজ নেওয়া, এটা কি জানেন আপনি?
না, এটা আমার জানা
এটিও মানিকের বাড়িতে যে কাজের মহিলা আছে জিন্নাত, এর চাকরি দিছে, এরকম আর কোনো চাকরি জানার সুযোগ আছে যে আর
না। জিন্না নামের কাউকে আমি চিনি না।
ওই কতগুলো চাকরি দিচ্ছে এই লিস্টটা একটু আমাদের দিলেন হয়।
কতগুলো চাকরি দিচ্ছে এটা আপনি বলতে পারবেন?
চাকরি দেওয়ার ক্ষমতা তো তার নেই,
সে তো দিচ্ছে।
এটা আমার জানা নেই। চাকরি দেওয়ার ক্ষমতা তো এখন স্বয়ং মহাপরিচালকের। এখন নিয়োগকারী কর্তৃপক্ষ হলো মহাপরিচালক রেলের, আমারও ক্ষমতা নেই। আউটসোর্সিং, আউটসোর্সিং যদি বলেন তাহলে ক্ষমতা সিওপিএস,
হ্যাঁ,
না, এটা আমরা আসলে যেটুকু জানছি, হ্যাঁ, যে তার মাধ্যমে চাকরিগুলো যায়
সিওপিএস রাজশাহী,
চাকরিগুলো হয়েছে
পায় আর কি।
আচ্ছা,
পায়।
এখন সে কার সাথে লিঙ্ক আপ করে এটা করে এটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমি আমাদের কাছে যেটা হলো যে সে এই কাজগুলো করতেছে আর কি।
আর একটা আপনার দাপ্তরিক প্রশ্ন করি, আর একটা আপনার দাপ্তরিক প্রশ্ন করি।
তাই নাকি? আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, একটা দাপ্তরিক প্রশ্ন করি, আপনার দাপ্তরিক প্রশ্ন করি। বিষয়টা হলো যে মানে এটা আপনার এখানে যে ঠিকাদারগুলো ইনস্টলমেন্টগুলো দেয়, মানে আপনাদের তো আর এটা সরাসরি ক্রয়ের সুযোগ নেই,
হুম, সুযোগ আছে।
আছে, সেটা কত টাকার মধ্যে
হুম, ওটার বার আছে।
মানে এটা ওইটা ওভার করা যাবে?
হ্যাঁ, বার আছে। একা একা কত কিনতে পারি, ঠিকাদারের মাধ্যমে কত কিনতে পারি, আর এফ কিউতে কত কিনতে পারি, এলটিএমে কত, সব বার আছে,
আর কি করে এটা একটা ইয়ে আছে, একটা ইয়ে আছে।
মানে এটা কি ক্যাটাগরির উপর নির্ভর করে না?
নিয়ম অনুযায়ী করা হয়। হুম হুম, নির্ভর করে।
হ্যাঁ,
আচ্ছা, আবার স্টেশনে রিসেন্ট যে যে আপনি মনে হয় মাস্টারদের জন্য যে বাক্স টাক্সগুলো করছেন,
হ্যাঁ,
এই এটা কি আপনারা করছেন না
আমাদের দপ্তর থেকে ক্রয় করা হয়েছে, টেন্ডারের মাধ্যমে করা হয়েছে।
টেন্ডার করে, এটা কি টেন্ডার করে করছে?
টেন্ডারের মাধ্যমে?
হ্যাঁ,
এটা কোন ঠিকাদার করছে, কত টাকার কাজ ছিল?
এটা কাগজ দেখতে হবে, কোন ঠিকাদার সাহেব?
তাহলে
এইগুলা জানতে হবে, আপনার কাগজ আপনাকে দিতে হবে। আপনি কি কি জানতে চান আমাকে লিখিত দেন, আমি আপনাকে সব নাম, হ্যাঁ, কত কিনছি আমি একদম লিখিত আপনাকে দিয়ে দেবো। হুম, লিখিত দেন।
সেটাই।
এটা একটা বেটার হয়।
হ্যাঁ, অবশ্যই এটা লিখিত দেন, একদম স্বচ্ছতা কথা।